সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগাম শুভকামনা রইল। আজকের এই ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় মোবাইলের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের ফলাফল নিজেই চেক করতে পারবে, কোন কোন ওয়েবসাইটে চেক করতে পারবে, কিভাবে চেক করবে, পাশাপাশি কোন অ্যাপের মধ্য দিয়ে তুমি চেক করবে। আজকের এই ভিডিওটি আলোচ্য বিষয় তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে তোমাদের নিজস্ব মোবাইলের মাধ্যমে চেক করতে পারবে, কোন কোন ওয়েবসাইটে, পাশাপাশি কোন অ্যাপের মধ্য দিয়ে, তা তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমত তোমরা নিশ্চয়ই জানো যে 8 মে যে রেজাল্ট হবে সেই রেজাল্ট তোমাদের একটা সময় প্রেস কনফারেন্স হবে। একটা সময় প্রেস কনফারেন্স, অর্থাৎ প্রথম থেকে যারা দশম স্থান অধিকার করবে তাদের নাম ঘোষণা করা হবে। এরপরে তোমরা তিনটার দিকে, অর্থাৎ তিনটার দিকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। কোন কোন ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, দেখো এই যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইটগুলোর মধ্য দিয়ে, অর্থাৎ টোটাল যদি আমরা দেখি টোটাল 13টি ওয়েবসাইট রয়েছে, এই 13টি ওয়েবসাইটের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। ওকে, আর কি কোন অ্যাপের মধ্য দিয়ে দেখতে পারবে, দেখো তোমরা হচ্ছে WBCH result বলে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটা যদি তুমি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে ডাউনলোড করলেই তুমি এই অ্যাপের মধ্য দিয়ে দেখতে পারবে। চলো আমরা দেখে নিচ্ছি কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট চেক করবে ওয়েবসাইটে এবং অ্যাপের মধ্য দিয়ে। ওকে, দেখো সবার প্রথমে কি করবে, সবার প্রথমে গুগলে আসার পর তুমি এখানে লিখবে wbresult.nic.in। ওকে, wbresult.nic.in। এটা লেখার পরে তুমি কি করবে, এটা লেখার পরে সার্চ করবে। ওকে, সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবে। এরপরে সবার উপরে যেটি শো করবে সেখানে তুমি ক্লিক করবে। এরপরে এখানে তোমাদের HS examination লেখা থাকবে। এখানে আসার পরে তুমি কি করবে, এখানে আসার পরে তুমি এখানে রোল নাম্বার লিখবে। ওকে, রোল নাম্বার লেখার পরে যে ক্যাপচা দেওয়া রয়েছে এই ক্যাপচাটি তুমি এখানে ফিল আপ করবে। এরপরে কি করবে, তুমি সাবমিট অপশনে ক্লিক করবে। ওকে, সাবমিট অপশনে ক্লিক করলেই তুমি কিন্তু তোমার রেজাল্ট দেখতে পারবে। ওকে, এরপরে আমরা আসি অ্যাপের মধ্য দিয়ে তুমি কিভাবে রেজাল্ট চেক করবে। অ্যাপের মধ্য দিয়ে রেজাল্ট চেক করার জন্য কি সবার প্রথমে তোমাকে প্লে স্টোরে আসতে লাগবে। প্লে স্টোরে আসার পর এখানে তোমাকে কি লিখতে লাগবে, WBCH, ওকে, WBCHSE result 2024। এটা করার পরে কি তুমি দেখবে এরকম একটা অ্যাপ আসবে, এই অ্যাপে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তুমি এটি ইনস্টল করবে। আমার এখানে ইনস্টল করা রয়েছে। এরপর ওপেন করবে। ওকে, ওপেন করার পর দেখো এখানে তোমাকে একটা নাম্বার দিতে লাগবে, তুমি যে কোনো একটা নাম্বার দিয়ে দেবে। ওকে, এরপরে তোমার নাম লিখতে লাগবে। ওকে, নাম লেখার পর কি করতে লাগবে, দেখো স্ট্রিম সিলেক্ট করতে লাগবে, অর্থাৎ কোন স্ট্রিম, অর্থাৎ আর্ট স্ট্রিম হলে আর্ট স্ট্রিম লিখবে, সিলেক্ট করবে। ওকে, এরপরে দেখো অ্যাপটি ওপেন করার পর তোমার কাছে এরকমভাবে আসবে। অ্যাপটি ওপেন করার পর তারপরে এখানে দেখো লেখা রয়েছে to be announce in tomorrow at 3 PM। Okay, 3 PM এর সময় এই অ্যাপটি ওপেন হয়ে যাবে। 3 PM এর পরে তুমি এই অ্যাপের মধ্যে দিয়ে তুমি তোমার রেজাল্ট চেক করতে পারবে। ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে অ্যাপে এবং ওয়েবসাইটের মধ্যে দিয়ে তুমি তোমার রেজাল্ট চেক করবে। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ওকে।